এই ধরনের মুখরোচক খাবার হলে ভাত খাওয়ার আগ্রহ দ্বিগুণ বেড়ে যায়। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল, পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখন সকাল 9:30 বাজে। প্রতিদিন এই সময় আমি রান্নাঘরে থাকি। আজ শুক্রবার হওয়াতে রান্নাবান্নার কোনো চাপ নাই, দুপুরে একবারই রান্না করব। তো ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। সকালে ঘুম থেকে উঠেই ভিডিও এডিট করে আপলোড দিয়েছি। এরপরেই একটা ব্লাউজের কাপড় গতকাল কেটে রেখেছিলাম, ওই ব্লাউজটা সেলাই করেছি। এখন ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরে রান্নাঘরে যাব। ব্লাউজটা সেলাই করা হয়ে গেছে, হাতের কাজ করব দুপুরে খাওয়া দাওয়ার পরে। ফেনী থেকে আসার সময় আমার বড় মেয়ে এই ব্লাউজের কাপড়টা দিয়েছিল, আজ সেলাই করলাম।
ছাতি নিছ নাকি? কি জোরে বৃষ্টি আইছে, ভাগ্যবালা। 1 মিনিট হর হইলে তো ভিজি যেতে। মেহেন্দি পাতা পাইছো, এটাই হচ্ছে বড় কথা।
ঘুরে বাজারে গেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চুলের অবস্থা খুব খারাপ, চুল ওই উঠিও যার গই আর সাদা সাদা হয়ে যার। ও হেগুন তো মনে হয় আরো একটা রয়েছে। কত নিছে? দুই মুঠা নিয়েছ? দুই মুঠি 20 টাকা। তো বালাই তো হয়েছে তাহলে। একেবারে মিহি করে বেটে নেব এখন। বরবটি আনছো কেন?
দামও বাড়ে গেছে।
বরবটি কত করি?
100।
100 টাকা। বাবারে, কি খাইব কি চলবো মানুষ। অন্ধকার করে বৃষ্টি নেমছে। কি জোরে বৃষ্টি নামলো, ওরে বাপরে বাপ।
মেহেদি পাতা একটু শক্ত বাতি হলে ওইটার রং ভালো হয়, এগুলি তো নরম, এগুলির রং তেমন ভালো হবে না।
বর্ষাকাল হওয়াতে মেহেদি পাতাও পাওয়া যায় না। গত কয়েকদিন যাবৎ উনি বাজারে গিয়ে খুঁজছেন মেহেদি পাতা, আজ পেয়েছেন। সকালে আমি বলেছিলাম যেভাবে হোক আমাকে কয়টা মেহেদি পাতা এনে দাও, আমার মাথার চুলগুলো ফ্যাকাশে হয়ে গেছে আর এমনিতেই চুল উঠে যাচ্ছে। পাতাগুলো ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে পাটায় মিহি করে বেটে নেব। সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নেব। দুইটা ঢাল একটু শক্ত আছে দেখা যায়, এই ঢালগুলো টবে লাগিয়ে দেব, দেখা যাক হয় কিনা। আগের কাজ আগে করি, রান্নাবান্না পরে হবে। মেহেদি পাতা চুলে লাগিয়ে কমপক্ষে 2 ঘন্টা রাখতে হবে, তারপরে ভালো রং হবে। অল্প কয়েকটা মেথি দিচ্ছি, এগুলিও মেহেদির সাথে একসাথে মিহি করে বেটে নেব। মেথি চুলের জন্য খুবই উপকার, চুল সিল্কি হয় আর চুল পড়াও রোধ করে, চুল কালো করে। আমার চুল কিছুটা সাদা হয়ে গেছে, তো কালো চুল আরও কালো হবে, সাদাটা সোনালি কালার হবে, দেখতেও ভালো লাগবে। একেবারে সাদা হয়ে গেলে তখন একরকম লাগে, কিছু সাদা কিছু কালো হলে দেখতে ফ্যাকাশে টাইপের লাগে। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, মাথায় মেহেদি লাগিয়েছি, হাতটাও লাল হয়ে গেছে। ওনাকে বলেছিলাম ছাদ থেকে কয়েকটা লাল আলুর শাক আনতে, উনি শাকগুলো এনে রেখেছেন। ছাদে অনেক শাক হয়ে আছে, কেউ খায়ও না নেয়ও না, এগুলি কিছুদিন পরে এমনিতেই শুকিয়ে যাবে। মাঝে মাঝে আমরা এনে খাই, আমরাও এনেছি অনেক দিন আগে, প্রায় মাসখানেক হয়ে গেছে, আজ আবার আনলাম। শাকের পাতাগুলো ভাসিয়ে ভাসিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়েছি, এখন কুচিয়ে নিচ্ছি। রান্না করব হেলনের ডাল আর মটর ডাল দিয়ে। অল্প হেলনের ডাল ভাজা আছে, সাথে একটু মটর ডাল দেব, আরও দেব শুটকি। শুটকি দিয়ে এই শাক বেশি ভালো লাগে। শাক কুচানো হয়ে গেছে, এখন শুটকিগুলো কেটে নেব। প্রথমে শুটকিগুলো ভিজাবো না, বেছে কুটে কেটে নিচ্ছি। ধুয়ে সাথে সাথে তেলে ভেজে মচমচে করে নেব। পোয়া মাছের শুটকির মাথায় দুইটা পাথর থাকে, পাথরগুলো ফেলে দিচ্ছি। ভালোভাবে বেছে কুটে শুটকিগুলো কেটে নেব।
শুটকিগুলো যেমন গ্রান তেমন স্বাদ। এখানে দুইটা ছুরি শুটকিও দেব। শুটকি খেতে আমরা সবাই খুব পছন্দ করি, কিন্তু পার্থ দুপুরবেলায় ভাত নিয়ে যায় অফিসে, তার জন্যই সারা সপ্তাহ রান্না হয় না। শুক্রবারে একটু সুযোগ পেয়ে শুটকি রান্না করছি। শুটকিগুলো ধুয়ে সাথে সাথে তেলে দিয়ে দিলাম। 3-4 বার করে ধুয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে একটু সময় নিয়ে শুটকিগুলোকে মচমচে করে ভেজে নেব। শুটকির গায়ের জলটা শুকিয়ে যাওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়েছি। এখন গায়ের জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে এবং মচমচে হয়ে যাবে। শুটকিগুলোকে মনের মতো করে ভেজে নিয়েছি। এখন নামাবো। মটর ডাল আর হেলনের ডাল পরিষ্কার করে ধুয়ে নর্মাল জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। 4-5 মিনিট ঢাকা দিয়ে রান্না করেছি। ডালগুলো কিছুটা সিদ্ধ হয়ে নরম হয়ে আসছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন স্বাদ মতো লবণ দেব, রসুন বাটা, আদা ফাঁকা কাঁচামরিচ বাটা দিলাম। আবারও ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করেছি। এরই মধ্যে ডালগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। এখন ঘুঁটনি দিয়ে একটু ভেঙে দিচ্ছি, অর্ধভাঙ্গা করে দিলাম। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার শাক দিয়ে দেব।
ইয়ে করে লইছি টালি হাড়াইতে ডলিয়ে লেছি বর্তাও করুম কিন্তু কদুরা দি।
রংটা কত সুন্দর শাকের, একেবারে কচকচে সবুজ। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর শাকটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি শুটকি। তেলে ভাজা মচমচে শুটকিগুলোকে পাটায় বেটে নিয়েছি। তো এখানে পুরাটা দিই নাই, অল্প একটু রেখে দিয়েছি হাত ভর্তা করার জন্য। মনে হচ্ছে ঝাল কম হবে, তাই কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার ফোড়ন দিব। সরিষার তেলে কুচানো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে শুটকির তরকারির উপর দিয়ে দিলাম।
দেখতেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে খুবই চমৎকার হবে। আপনারা যারা শুটকি পছন্দ করেন আপনারা কমেন্টস করে জানাবেন তরকারিটা আসলে দেখতে কেমন লাগছে। আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, আপনারা বলবেন দেখতে কেমন লাগছে, রান্নাটা কেমন হয়েছে। এখন নামাবো। লইট্টা মাছ রান্না করব। কিছুটা পেঁয়াজ ভেজে নিয়ে এখন রসুন বাটা দিয়ে দিলাম। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। অল্প একটু জল দেব মশলা কষানোর জন্য। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ গুঁড়ো মরিচ দিয়েছি। চুলার তাপটা কমিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিলাম। লইট্টা মাছগুলো আগেরই আনা ছিল, ফ্রিজে ছিল। এখন দেব স্বাদ মতো লবণ আর সামান্য করে একটু জল। লইট্টা মাছ রান্না করলে প্রায় সময় লবণ বেশি হয়ে যায়, কারণ সামুদ্রিক মাছ এমনিই লবণাক্ত থাকে, ওটা বুঝে শুনে দিতে হয়। তো আমারও একটু ভুল হয়ে যায়, প্রায় সময় একটু লবণ বেশি হয়ে যায়। তাই আজ মাছ এবং মশলার পরিমাণ বুঝে তারপরেই লবণ দিয়েছি। আজ লবণ একেবারেই ঠিক হবে মনে হচ্ছে। লইট্টা মাছটা আজকে একটু শুকনো করে রান্না করব। প্রতিদিন লইট্টা মাছ একটু মাখো মাখো করে রান্না করি। যখন তাজা লইট্টা মাছ হয় তখন মাখো মাখো রান্না করি। আজ মাছগুলো কিছুদিন ফ্রিজে ছিল, তাই বেশি মাখো মাখো রাখবো না, একটু শুকিয়ে নেব। মাছের তরকারিটা নামিয়ে নিম পাতাগুলো ভেজে নেব, তাই একটু শুকানোর জন্য ঢাকার উপর রেখেছি। রান্নাবান্না সেরে নিয়ে পার্থকে খাবার দিয়েছি, তারপরে স্নান করে পূজা আহ্নিক সেরে এখন খেতে বসলাম। দিনের 3:45 বাজে।
পার্থ যে কি খুশি হয়েছে শাক এটা খাই। কি চমৎকার! লবণ তো ঠিক আছে, এতে লবণ আরো লাগবে, আই দিন।
রান্না বসানোর আগে হলুদ চা খেয়ে দুই মুঠো মুড়ি খেয়েছিলাম বাদাম ভাজা দিয়ে। এখনও ক্ষুধা লাগে নাই, এমনিতেই আমাদের তেমন তীব্র ক্ষুধা লাগে না।
শাক ভালো হয়েছে না?
উপায় নেই।
যাক, পার্থ বলছে, পার্থ শুধু শাক দিয়ে তো ভাত খেয়ে গেছে।
কাঁচামরিচ। অনেক ঝাল।
ফাইন হয়েছে।
খাইছো নি? কি চমৎকার। আমরা সবাই শুটকি ভালোবাসি। আজকে দুইটা আইটেম হলো শুটকির, এত যে চমৎকার লাগছে খেতে। পোয়া মাছের শুটকি আর ছুরি শুটকি তেলে ভেজে পাটায় বাটি দিছি, এই কারণে এত স্বাদ।
বিয়ে হয়েছে না তো যাইছি।
অপুর বিয়ে হয়েছে না যা 15 দিন? হ্যাঁ।
না না, যা 11 দিন না, 13 দিন।
আবার যাইতে হইব, আমার একেবারে মনে অন্য যেতাম, এত দূরের রাস্তা। কি চমৎকার। রসুন বাটি দেওয়াতে আজকে আরো বেশি ভালো লাগে।
গতকাল কোল্ড প্রেস কোকোনাট অয়েল তৈরি করার জন্য দুইটা নারিকেলের দুধ বের করে ফ্রিজে নর্মালে রেখেছিলাম। দেখুন কতটা তেল উপরে জমে বসে আছে। নিচের এটা হলো জল আর উপরেরটা হলো পুরাটাই তেল। তবে এটার মধ্যেও একটু জল এখনও মিশ্রিত আছে, ওটাও আবার প্রসেস করে বার করে দেব।
তৃতীয়বারের চাপে যে দুধটা বের করেছিলাম ওটাতে তেল বসে নাই, ওটা বাদ দিয়ে দেব। এখন গ্লাস আর বোতলের উপরে যে তেলটা বসেছে ওটা চামচ দিয়ে কেটে হাত দিয়ে যেভাবে হোক ওই তেলটা বাটিতে নিয়ে নেব। এরপরে দইয়ের মতো নেড়ে চেড়ে ফেটিয়ে ভালোভাবে নর্মাল তাপমাত্রায় রেখে দেব 12 থেকে 14 ঘন্টা। বাটির উপর একটা ঢাকা দিয়ে টাওয়েল দিয়ে মুড়িয়ে রাখলে অল্প সময়ের মধ্যে তেল আর জল আলাদা হয়ে যায়। তো আমি টাওয়েল দিয়ে ঢাকা দিয়ে রাখবো না, এখন যেহেতু বিকাল হয়ে গেছে, সারা রাত নর্মাল তাপমাত্রায় থাকুক, এমনি ঢাকা দিয়ে রাখবো। তারপরে সকালবেলায় ওটা আবার নর্মাল ফ্রিজে রেখে দেব 30-40 মিনিট। কিভাবে আমি extra virgin cold press coconut oil তৈরি করি দেখুন। এই সুযোগে আমি বলবো আপনাদের নামগুলো। গত 24 ঘন্টা ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন রানু বেগম ইতালি থেকে, রিনা মুখার্জি, বেলারি দত্ত রয়, কাবেরী ভৌমিক ময়মনসিংহ থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, ধ্রুবতারা ঘোষ, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, অনিমা বোস রাঁচি থেকে, পিচ অফ মাইন্ড হর্ষ বসাক সোদপুর থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সমৃদ্ধি সিনহা, আসমা বেগম কানাডা থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, লাইলি সিলেট থেকে, সুনন্দা ব্যানার্জি, মলি দাস কানাডা থেকে, পূর্ণিমা ভট্টাচার্য। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। আমি আশা করব এভাবে সবাই প্রতিদিন ভিডিও দেখে সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস যোগাবেন। কাল বিকালবেলায় বাটিটা টেবিলের উপর রেখেছিলাম, ওভাবেই সারা রাত এখানেই ছিল। তো এখন তেল আর জল আলাদা হয়ে গেছে দেখুন। উপরে সাদা যেটা দেখা যাচ্ছে এটা হলো ফেনা, নিচে যেটা দেখা যাচ্ছে এটা হলো তেল, তারও নিচে আছে জল। ঢাকা দিয়ে বাটিটা ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব 30-40 মিনিট। এই সুযোগে আমি রান্নার জন্য সব রেডি করে নিয়েছি। আবার দেখাচ্ছি আপনাদেরকে 40 মিনিট পর একেবারে শক্ত হয়ে জমাট বেঁধে গেছে উপরে তেলটা, নিচে জলীয় অংশটা পড়ে রয়েছে। যেটা ফেনার মতো দেখা গেছে এটা উপর দিয়ে পাতলা আবরণ হয়ে বসে আছে। ওটা হলো নারিকেল যে ব্লেন্ডারে মিহি করে নিয়েছিলাম, ওই ছাঁকার সময় কিছু নারিকেলের অংশ দুধের সাথে চলে আসছে, ওটা কোনো সমস্যা হবে না। জলটা দেখুন নিচে পড়ে আছে, কি সুন্দর মতো আলাদা হয়ে গেছে। এখন এই কেকটাকে ভেঙে ভেঙে ছোট ছোট টুকরো আকারে একটা কাচের বয়মে ঢুকিয়ে ফ্রিজের নর্মালে রেখে দেব। এই তেলটা আবার বাইরে রাখলে বেশি দিন থাকে না, এটা নষ্ট হয়ে যায়, কারণ এটা কোনো আগুনের তাপ নাই, এখানে কিছু জলীয় অংশ থেকেই যায়। তাই এই তেলটাকে ফ্রিজের নর্মালে রেখে রেখে খেতে হয়। এটা গলিয়েও রাখা যায়, গলিয়ে আবার ফ্রিজে রাখলে আবারও জমাট বেঁধে যাবে, তখন খাওয়ার সময় বের করতে সমস্যা হবে। তাই আমি এরকম টুকরো করে কাচের বয়মে রেখে দেব। এই তেলের কেকটা চুলার তাপে গরম করলে কিছু জলীয় অংশ আছে, ওটা বাষ্প আকারে উড়ে যেত, তখন ওই তেলটা বাইরেও রাখা যেত, কিন্তু ওটা কোল্ড প্রেস কোকোনাট অয়েল হতো না, ওটাতে কোনো ঔষধি গুণসম্পন্ন কিছুই থাকে না তেমন। কোনো আগুনের তাপ বা সূর্যের তাপ ছাড়া এই তেলটা তৈরি করেছি। এটাই হলো extra virgin cold press coconut oil. ঔষধি গুণসম্পন্ন এই কোল্ড প্রেস কোকোনাট অয়েল আমরা হলুদের বুস্টারের সাথে খাই, যেটা অ্যালার্জি নিরাময়ের মহা ঔষধ। এই কোল্ড প্রেস কোকোনাট অয়েলে যে শুধু অ্যালার্জি দূর করে তা কিন্তু নয়, এটা আমাদের মানব দেহের জন্য খুবই উপকারী একটা তেল। আমাদের সবার প্রিয় ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের মতাদর্শে হলুদের বুস্টারের সাথে কোকোনাট অয়েল মিশিয়ে খাই অ্যালার্জি দূর করার জন্য। সৃষ্টিকর্তার কৃপায় এবং ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের দয়ায় আমরা আজ কয় বছর যাবৎ অ্যালার্জি থেকে অনেক ভালো আছি। অ্যালার্জি মারাত্মক একটা ব্যাধি, যার অ্যালার্জির সমস্যা আছে সে বুঝে এটার যে কত যন্ত্রণা। কোনো প্রিয় কিছু খাওয়া যায় না। এখন আমরা ঠাকুরের আশীর্বাদে সব কিছু খেতে পারছি। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।